আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো clay দিয়ে সুন্দর একটা ওয়ালমেট। এই ভাইরাল ক্লেটা কম বেশি সবাই চেনে। এই ভাইরাল clay দিয়ে সহজেই অনেক কিছু বানানো যায়। মন মতন পুতুল, ওয়ালমেট, অনেক কিছু মনের মতো করে বানানো যায়। আমি এই ওয়ালমেটের জন্য হালকা গোলাপি, ঘিয়া, সাদা আর আকাশি কালার নিয়ে একসাথে মিক্সড করে দিব। আর প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারের সাথে এমনভাবে মিক্সড করে দিব জানে পুরোপুরিভাবে মিক্সড না হয়ে যায়, হালকা হালকা বোঝা যায়। আমি সবগুলো clay একসাথে নিয়ে আলতো করে মিক্সড করে দিব। আমি এমনভাবে মিক্সড করে দিচ্ছি যেন অল্প অল্প বোঝা যায়, একেবারে মিক্সড করব না। চাইলে একেবারে মিক্সড করে অন্যরকম কালার নিয়ে আসতে পারেন, কিন্তু আমি হালকা করেই মিক্সড করে দিব, এটাতে দেখতে সুন্দর হয়। ক্লেটাকে এখন একটু গোল করে নিব, নিয়ে হালকা করে ঠাসা দিয়ে নিব। এখন এইটার উপরে আবার একটা কাঁচ দিয়ে ঠাসা দিয়ে নিচ্ছি। চাইলে এটা কোনো বোর্ড বা অন্য কোনো ভারী কোনো কিছু দিয়ে ঠাসা দিলেও হয়ে যাবে। এই তো হয়ে গেল এরকম। ওয়ালমেটের নিচের অংশ রেডি। এখন উপরে ডেকোরেশন করার জন্য গোলাপি কালারের clay নিয়ে গোল গোল বলের মতো করে একসাথে লাগিয়ে দিলেই একটা ফুল হয়ে যাবে। আর এই ফুলের মাঝখানে একটু দাগ কেটে নিলে ফুলটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। মাঝখানে অন্য একটা কালার বলের মতো করে লাগিয়ে দিলেই ফুল রেডি। একইভাবে আমি রানী গোলাপি clay দিয়ে আরও দুইটা ফুল বানিয়ে নিলাম। এই ফুলটা অনেক সহজেই বানানো যায়। শুধু এই তিনটাই নয়, কমলা রঙের clay দিয়ে আমি আরও দুইটা ফুল বানিয়ে নিয়েছি। একইভাবে ছোট বড় করে পাঁচটা ফুল বানিয়ে নিয়েছি। আর এই পাঁচটা ফুলই এখন ওয়ালমেটের উপরে ডেকোরেশন করে দিব। মাঝখানে বড় ফুল, তার দুই পাশে ছোট দুইটা, তার দুই পাশে আরও ছোট দুই ফুল দিয়ে ওয়ালমেটের উপরে ফুল লাগানো শেষ। এখন আমি গোলাপি কালারের clay দিয়ে ছোট ছোট দুইটা বল বানিয়ে নিচ্ছি। বলগুলো করে সামান্য করে ঠাসা দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন ফুলের পাশে বল দুইটাও দুই পাশে লাগিয়ে দিব আর হালকা করে কাঠি দিয়ে দাগ কেটে দিব, এতে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখতে কিছুটা ফুলের কলির মতো দেখা যাবে। তারপর গোলাপি আর কমলা কালার গোল গোল করে দুই পাশে দিয়ে দিলাম। গোলাপিটা একটু বড়, কমলা কালারটা আর একটু ছোট করে দিয়ে দিলাম। বাদামি কালার clay দিয়ে লম্বা দড়ির মতো করে নিব। তারপর একটা আরেকটার সাথে পেঁচিয়ে নিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এটি আস্তে আস্তে পেঁচাতে হবে যাতে ভাঁজ না পড়ে যায়, আর clay একবার লেগে গেলে ছাড়ানোও যায় না। আমার পুরো ক্লেটা পেঁচানো হয়ে গেলে চাঁদা দিয়ে আলতো করে উপরে ঠাসা দিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে সুন্দর একটা ডিজাইন। এখন এটা ওয়ালমেটের চতুর্থ সাইডে লাগিয়ে নিব।
ঘুরে ঘুরে চতুর্থ সাইডে লাগিয়ে নিলেই হয়ে যাবে ওয়ালমেট। একটু কম হয়ে গিয়েছিল, তাই খুলে আর একটু লাগিয়ে নিয়েছি। আর একটু জায়গা ফাঁকা ছিল, সেখানে আমি আরেকটা কালার দিয়ে হালকা করে জোড়া দিয়ে দিয়েছি। এখানে চাইলেই অনেক কিছু লিখে দেওয়া যাবে, যেমন জন্ম তারিখ লেখা যাবে, হ্যাপি বার্থডে লিখে দেওয়া যাবে, চাইলে ফুলও বসিয়ে দেওয়া যাবে। আমি বিয়ের মাস তারিখ লিখে দিয়েছি, মার্চ 2024, আর নিচে নাম লিখে দিয়েছি। আপনারা চাইলে আমি আরও নতুন নতুন ওয়ালমেট তৈরি করে ভিডিও আপলোড করব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি লেখাটিকে আরও গাঢ় করে লিখে নিলাম। কেমন লাগলো আমার ভিডিও আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।